কন্যাসহ সাতজনকে হারানো ওমান প্রবাসী বর্ণনা দিলেন বেঁচে ফেরার। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রবাস থেকে ফেরত আসা বাহারুদ্দিনকে আনতে যাওয়া পরিবারের সদস্যরা মাইক্রোবাসে ফিরছিলেন লক্ষ্মীপুরের চৌপবলি গ্রামে বাড়িতে। পথে দ্রুতগতির বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গভীর খালে পড়ে যায়। মাইক্রোবাস থাকা এগারো জনের মধ্যে চারজন পুরুষ ও প্রবাসী সহ। কোনো মতে বাইরে বেরিয়ে আসতে পারলেও পানির গভীরতা বেশি থাকায় আটকে পড়ে যান নারী ও শিশুরা। এতে একই পরিবারের সাতজন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন চার নারী ও তিন শিশু। বুধবার ছয় আগস্ট ভোরে উপজেলা আইলাপুর ইউনিয়নের চন্দ্রগঞ্জের জগদীশপুর এলাকায় এই ঘটনা ঘটে। প্রবাসী বাহারুদ্দিন বলেন, ড্রাইভারকে বারবার বলেছি লক খুলতে, লক খুলে দিলে সবাই সাঁতার কেটে বের হয়ে আসতে পারি। গাড়ি জাহান্নামে যাক, তুই আগে লক খোল। পরে সে আস্তে আস্তে জানালা দিয়ে বের হয়ে গেছে। পরে আমরা জানালা ভেঙে কয়েকজন বের হয়েছি, বাকি সবাই মারা গেছেন। যদি লক খুলতো তাহলে সবাই বেঁচে যেত। তিনি আক্ষেপ করে তার পরিবারের লোকদের সম্পর্কে বলেন, আমি এদের সবাইকে নিষেধ করেছিলাম, ওরা অল্প বয়সী, ওরা যাতে না আসে। বলেছিলাম আমি সকাল সকাল চলে আসব, কিন্তু ওরা শুনেনি। ওমান প্রবাসীর বাবা আব্দুর রহিম বলেন, গাড়ির দরজা লক করা ছিল, আমরা ছজন জানলা দিয়ে বের হতে পারি, বাকিরা বের হতে পারেনি। খালের পানির তীব্র স্রোত ছিল, তাই দ্রুত সেটি তলিয়ে যায়। প্রায় সাড়ে তিন ঘন্টা তারা পানির নিচেই ছিল, এতে ডুবে মারা গেছেন। এ বিষয়ে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানা ওসি মোহাম্মদ মুবারক হোসেন ভুইয়া বলেন, চালক ঘুমিয়ে পড়া গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন বের বের হতে পারেনি, তাতে পানিতে ডুবে মারা যান। লাশগুলো তাদের পরিবারের লোকজন বাড়িতে নিয়ে গেছে। দুর্ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। এ ঘটনার আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।